কোয়েল পাখির ডিম পুষ্টিগুণের দিক থেকে এগিয়ে আছে সবচেয়ে বেশি। একশো গ্রাম মুরগির ডিমের সঙ্গে একশো গ্রাম কোয়েলের ডিমের তুলনা করলে দেখা যায় কোয়েলের ডিমে কোলেস্টেরল দেড় শতাংশ আর মুরগির ডিমে তা চার শতাংশ এবং প্রোটিনের পরিমাণ মুরগির ডিমের থেকে প্রায় শতকরা সাত ভাগ বেশি কোয়েলের ডিমে। এই পাখির ডিমে ভিটামিন বি ওয়ানের পরিমাণ মুরগির ডিমের থেকে প্রায় ছয় গুণ বেশি, আয়রন ও ফসফরাস প্রায় পাঁচ গুণ বেশি এবং ভিটামিন বি টু প্রায় পনেরো গুণ বেশি। কোয়েলের ডিমে এমন কিছু উপাদান আছে যা আপনার শরীরের মধ্যে অ্যান্টিবডি তৈরি করে, বাচ্চাদের মানসিক, শারীরিক এবং বুদ্ধিমত্তার বিকাশ ঘটাতে সাহায্য করে কোয়েলের ডিম। কিডনি ও লিভারের কিছু সমস্যা দূর করতে পারে কোয়েলের ডিম। চীনারা এই ডিমকে টিবি, অ্যাজমা এবং ডায়াবেটিস রোগের ঔষধ হিসেবেও ব্যবহার করে থাকেন। দুর্বল বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধরাও প্রতিদিন তিন চারটা করে ডিম অনায়াসে খেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।